বর্ধিত সভায় আপনারা আসলেন, কিন্তু একাংশ নেতৃত্বকে দেখা গেল না, কি বিষয়, কারণ কি?
মানে আমার তো মনে হয় মঞ্চ ভর্তি ছিল,
মঞ্চ ভর্তি থাকলেও একাংশ নেতৃত্বকে দেখা যায়নি,
তো হয়তো অসুবিধে আছে সেই জন্য আসেনি। সমস্যা সবাইকে খবর দেওয়া আছে।
তাদের কি ডাকা হয়েছিল?
সমস্যা যদি কারো পারিবারিক সমস্যা থাকতে পারে, তো কারো অন্য সমস্যা থাকতে পারে, কারো হয়তো এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে।
রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় সহ জেলার শ্রমিক কৃষক ফ্রন্ট কাউকেই দেখা গেল না বর্ধিত সভা হলো।
বলা হয় কেন কে আসলো কেমন এত। আজকে যে বিয়েটা উপস্থিতি সেটা হচ্ছে রেকর্ড, কারণ অঞ্চল সভাপতি একশো আঠাশটার মধ্যে একশো পঁচিশটা উপস্থিত হয়েছে।
যথা লোকসভার আগে আপনারা শিলিগুড়ি থেকে একসাথে ছবি দিয়ে ঐক্যের বার্তা দিয়েছিলেন, এখন এখন আবার সামনে বিধানসভা,
এখনো আছে। হ্যাঁ, ওই ছবিটা লাগবে তো, টাঙিয়ে দেবো, কোনো কোনো অসুবিধা নেই।
সেটা তো তখনের ছবি ছিল, এখনকার ছবি
এখনো ওই একই।
আবার আবার কি দাদা, আবার কি গোষ্ঠী সৃষ্টি হচ্ছে দাদা?
ভিন্নতা দেখা দেখা যাচ্ছে। সভা
তাহলে দলে কি আবার গোষ্ঠী সৃষ্টি হচ্ছে দাদা?
কে না, কোনো গোষ্ঠী নেই তো।
দাদা, যারা আসে নাই তাদেরকে ছেড়েই কি কাজ হবে তাহলে? যারা আসে
আরে বাবা, আজকে আসেনি বলে কাল আসবে না তার কোনো মানে আছে?
কোনো সভার দিন তারিখ কি ঠিক হলো?
হ্যাঁ,
কোনো সভা আগামী দিনে কবে, কোনো সম্মেলন বা?
না, দিন তারিখ ঠিক হয়নি, তবে হবে।
দাদা, এতে ভুল বার্তা যাবে না? একটা বিভাজন আবার দেখা যাচ্ছে,
কেন বিভাজন? কিসের বিভাজন? কোথায় দেখছো বিভাজন?
তারা তো ডাকই পাননি বলছেন।
কে কে কি বলছে? আমরা যারা, আমি তো অতগুলো লোক শুনলাম যে কেউ বললো না যে আমি ডাক পাইনি।
না, তারা তো ডাক পেয়েছেন, তারা ছিলেনই, যারা ডাক পাননি তারা বলছে।
সবাই, আমি কোনো, আমাকে কেউ ফোন করেও বলেনি, আমাকে কেউ চিঠি পাঠিয়েও বলেনি। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমি চলে এসেছি।
বললাম ছাব্বিশের আগে তাহলে সবাইকে একসাথে তাহলে আসতেই হবে বলছেন?
আমি বললাম তো সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে মেয়ে দলের সভা আছে, চলে এসেছি।
আজকে বর্ধিত সভা হলো, বর্ধিত সভায় একাংশ নেতৃত্বকে দেখা গেল না, কারণ
একাংশ বলতে
রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়,
আর
কিষাণ ক্ষেত মজদুর বা আইএনটিটিইউসি।
কিষাণ ক্ষেত মজদুর, আইনজীবী
না, কিষাণ ক্ষেত মজুরকে আজকে ডাকা হয়নি, ডাকলে অবশ্যই আসতেন। আর বলুন।
ডাকার মানে না ডাকার কারণ আজকে তো মানে সমস্ত স্তরই ডাকা হয়েছে।
না না, আজকে আজকে কৃষকদের না, আজকে হচ্ছে এটা হচ্ছে মানে ছাত্র যুব মহিলাদের শাখা সংগঠনের মধ্যে ছাত্র যুব মহিলা আর কৃষকদের এরপরে আবার ফেব্রুয়ারিতে ডাকবো।
আচ্ছা আচ্ছা,
কৃষক আর শ্রমিক, শ্রমিক আমরা এর মধ্যে ডাকছি, আবার শ্রমিকদের ডাকার ব্যাপারে একটা কথা হলো, আর কৃষকদেরকে ডাকছি ফেব্রুয়ারি মাসে, তখন অবশ্যই পাবেন।
রবিবাবু অভিযোগ করেছেন যে তিনি ডাকই পাননি।
কি বলবো, এই ঠিক আছে।
উপস্থিত থাকতে দেখা গেল না আপনাকে এবং রবীন্দ্রনাথ ঘোষকে।
না, রবিবাবু কেন থাকেনি সেটা আমি বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো।
আমি বিগত দশটি বর্ধিত সাধারণ সভাতে উপস্থিত ছিলাম, এটাতে থাকিনি কারণ আমাকে আমন্ত্রণ জানানো হয়নি। কারণ যেভাবে প্রত্যেকবার আমন্ত্রণ সাধারণত জানানো হয় যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে কোর কমিটির, সেখানে কিংবা পার্সোনাল হোয়াটসঅ্যাপে কিংবা ফোন করে, তিনটির কোনোভাবেই আমাকে জানানো হয়নি। আমি কিছু মানুষের মুখে শুনেছি যে একটা মিটিং আছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না সেখানে আমরা আহুত আমন্ত্রিত কি না। স্বাভাবিকভাবে যেটা পার্টিকুলারলি জেলা সভাপতির অফিস বা জেলা সভাপতির পক্ষ থেকে বা চেয়ারম্যানের পক্ষ থেকে জানানো, সেটা জানানো হয়নি, তাই আমি যাইনি। আমি কোর কমিটির যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমি লিখেছি জেলা সভাপতিকে, চেয়ারম্যানকে এবং মাননীয় মন্ত্রী উদয়ন গুহকে উল্লেখ করে যে আজকে একটা মিটিং হচ্ছে শুনেছি, কিন্তু আমাকে জানানো হয়নি।